এমন কোন পশু আছে যে জন্ম থেকেই বোবা? অপশন এ বাদর, অপশন বি কুকুর, অপশন সি ভাল্লুক, অপশন ডি জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জিরাফ। কোন প্রাণীটি একই সময়ে দুই দিকেই দেখতে পারে? অপশন এ পেঁচা, অপশন বি ময়ূর, অপশন সি গিরগিটি, অপশন ডি পায়রা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গিরগিটি। কোন দেশে মোটা হওয়া বেআইনি বলে বিবেচিত হয়? Option A Bharat, option B Russia, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জাপান। আগুন বর্ষণকারী গাছ কোন দেশে পাওয়া যায়? Option A Malaysia, option B Bharat, option C চীন, অপশন ডি রাশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মালয়েশিয়া। মানুষের মস্তিষ্ক মেমোরি এই পর্যন্ত কত হতে পারে? অপশন এ পঁচিশ জিবি, অপশন বি তিরিশ জিবি, অপশন সি পঁয়ত্রিশ জিবি, অপশন ডি আনলিমিটেড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আনলিমিটেড। রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম কী ছিল? Option A Badal, option B Chetak, option C Moti, option D Turungi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাদল। সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? Option A giraffe, option B হাতি, অপশন সি খরগোশ, অপশন ডি ভাল্লুক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাতি। কোন নদীর জল সবসময় গরম থাকে? Option A Ganga, option B Jamuna, option C Nile, option D Kaveri. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নীল নদী। ভারতের কোথায় রাবণের পূজা করা হয়? Option A Rajasthan, option B Gujarat, option C Kerala, option D Madhya Pradesh.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মধ্যপ্রদেশ। কোন দেশে কুরকুরের উপর ব্যান লাগানো আছে? অপশন এ ভারতে, অপশন বি নেপালে, অপশন সি চীনে, অপশন ডি পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নেপালে। বিমানের টায়ারে কোন গ্যাস ভরা হয়ে থাকে? Option A nitrogen, option B oxygen, option C hydrogen, option D carbon dioxide. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নাইট্রোজেন। ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? অপশন এ বিহারে, option B Kashmir, option C Kerala, option D Maharashtra. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কেরালা। এমন কোন গাছ আছে যা সাপের বিষকে নষ্ট করতে পারে? Option A Tulsi, option B কাকরোল, অপশন সি বট, অপশন ডি সর্পগন্ধা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাকরোল। চাঁদে মানুষ পাঠানো সর্বপ্রথম দেশ কোনটি? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আমেরিকা। ভারতের কোন শহরকে কমলা লেবুর রাজধানী বলা হয়? Option A Jaipur, option B Agra, option C Nagpur, option D Udaipur. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নাগপুর। সবজি উৎপাদনে ভারত পৃথিবীতে কোন স্থান অধিকার করেছে? অপশন এ প্রথম, অপশন বি দ্বিতীয়, অপশন সি তৃতীয়, অপশন ডি চতুর্থ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দ্বিতীয়। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? Option A Pakistan, option B চীন, option C মনো, অপশন ডি ইরান।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মনো। কাবাডি খেলায় কতজন খেলোয়াড় থেকে থাকে? অপশন এ সাতজন, অপশন বি ছয় জন, অপশন সি আট জন, অপশন ডি দশ জন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাতজন। কোন মাছের মাথায় পেট থাকে? Option A dolphin, option B jellyfish, option C চিংড়ি, অপশন ডি তিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চিংড়ি। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশন এ পদ্ম, অপশন বি গোলাপ, অপশন সি গাঁদা, অপশন ডি সূর্যমুখী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সূর্যমুখী। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? অপশন এ সাপ, অপশন বি কাঁকড়া বিছা, অপশন সি মাছ, অপশন ডি কচ্ছপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাপ। মশার উৎসব কোন দেশে পালিত হয়? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীন। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশন এ পিঁপড়া, অপশন বি পেঁচা, অপশন সি হাতি, অপশন ডি জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হাতি। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত লোক পাওয়া যায়? অপশন এ দিল্লিতে, অপশন বি মুম্বাইতে, অপশন সি কেরালাতে, অপশন ডি ওড়িশাতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কেরালাতে। কোন প্রাণীটি পাঁচ দিন আগে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? অপশন এ সাপ, অপশন বি কুকুর, অপশন সি গরু, অপশন ডি মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সাপ। ভারতের বৃহত্তম গাছ কোন রাজ্যে আছে? Option A Gujarat, option B Goa, option C Kolkata, option D Rajasthan.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলকাতা। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? অপশন এ ভারতে, অপশন বি ইংল্যান্ডে, অপশন সি চীনে, অপশন ডি পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইংল্যান্ডে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক নারকেল জন্মায়? অপশন এ কেরালাতে, অপশন বি তামিলনাড়ুতে, অপশন সি উড়িষ্যায়, অপশন ডি রাজস্থানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কেরালাতে। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশন এ হাতি, অপশন বি কাঁকড়া বিছা, অপশন সি কাছিম, অপশন ডি কুমির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঁকড়া বিছা। ভারতীয় রেলের জন্য একটি ইঞ্জিন তৈরি করতে কত খরচ হয়ে থাকে? অপশন এ দশ কোটি, অপশন বি বারো কোটি, অপশন সি আঠারো কোটি, অপশন ডি বিশ কোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বিশ কোটি। কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষকে দূর করে? অপশন এ আম, অপশন বি লিচু, অপশন সি তেঁতুল, অপশন ডি পেঁপে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তেঁতুল। ভারতে কোন ভাষা সবচেয়ে বেশি কথা বলা হয়ে থাকে? Option A Hindi, option B Urdu, option C ইংরেজি, অপশন ডি তামিল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হিন্দি। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? অপশন এ সিংহ, অপশন বি ঘোড়া, অপশন সি কাকড়া, অপশন ডি হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাকড়া। সাপের গায়ে কি দিলে তার সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? Option A petrol, option B লবণ, option C phenyl, option D জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফিনাইল। রাতে কোন পাখি দেখতে পায় না? অপশন এ বাদুড়, অপশন বি রাজাহাঁস, অপশন সি ময়ূর, অপশন ডি মোরগ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মোরগ। বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়ে থাকে? অপশন এ কাজু, অপশন বি লেবু, অপশন সি বাদাম, অপশন ডি জাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাদাম। সিংহের বয়স নির্ণয় করা হয় তার শরীরের কোন অংশ দ্বারা? অপশন এ চোখের রং, অপশন বি লেজের দৈর্ঘ্য, অপশন সি চুলের রং, অপশন ডি নাকের রং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নাকের রং। কোন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্য কাউকে জেলে পাঠাতে পারে? Option A America, option B Nepal, option C চীন, অপশন ডি শ্রীলঙ্কা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চীন। কেমন করে কলা খেলে পুরুষের পুরুষত্ব পঞ্চাশ গুণ বেড়ে যায়? Option A coffee, option B Madhu, option C দুধ, অপশন ডি মাখন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই চামচ কফি পাউডার আর কলা মধুসহ মিশিয়ে খেলে পুরুষের পুরুষত্ব পঞ্চাশ গুণ বেড়ে যায়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।